আসুন দাদা আসুন, ভাগ্য বদল থেকে বউ বদল, সবের জন্যই চাই টাকা। আর 2 টাকায় 1 কোটি টাকা দিচ্ছে আমাদের পেয়ার লটারি। আসুন দাদা আসুন।
ওরে ম্যা, এ তো দেখছি 2 টাকায় কোটি কোটি করে দিচ্ছে বুঝু। তা দেখবো নাকি একবার?
না না, আপনার ভাগ্য এবং চয়েস দুটোই খারাপ, আপনি বরং বাদে দিন।
কি বললি হতভাগা, আমার ভাগ্য খারাপ? আরে হতভাগা, এই দুনিয়ায় ভাগ্য বলে কিছু হয় না, আসল হলো টাকা।
তা তো ঠিক, তা না হলে এই বয়সে আমি পাত্রী খুঁজে হায়রান হই, আর আপনার অত ফুল বউ হয়?
এই আনন্দের সময়ে ওই ডাইনিটার নাম করে আনন্দের সময়টাকে মাটি করতে চাইছিস কেন রে ফুটু? আহ, জীবনটা একেবারে আদায় কাজকলায় করে ফেললে।
হ্যাঁ তা তো ঠিক, বাঁদর কি করে বুঝবে আদা আসার।
ওরে হতভাগা, আমায় খাবে, আমায় করবে, আবার আমাকে বানর বলবে।
এবারের মতো ছেড়ে দিন কর্তা মশাই, আর কখনো হবে না। আপনার বাপের দিব্যি বলছি তো।
কি বললি হতভাগা? আমার বাপের দিব্যি, তোকে আমি কুপিয়ে মারবো।
নমস্কার সামন্ত মশাই, প্রণাম। দুদিন ধরে ভাতের আমার বাড়িতে ভাতের হাঁড়ি চড়েনি, দুটো পয়সা দিন না বাবু, এই আমার মতো লোকেদের খুব উপকার হয়।
এই হতচ্ছাড়া, তোর সাহস তো কম নয়। তুই মাঝিরে ভাত খেয়ে গেলে মাঝির পেট টিপে মাঝির পেছন থেকে খাবার খায়, আর তুই কর্তার খেলে দুটো পয়সা চাইছিস। কর্তা বাবু এখন গিন্নিকে নিয়ে চিন্তিত, চাইলে গিন্নিকে দু একদিনের জন্য নিয়ে যেতে পারে।
তবে হতভাগা, তোকে আজ আমি কুপিয়ে মারবো।
এবার মতো ছেড়ে দিন কর্তা মশাই, আর কখনো হবে না।
ব্যাস, তোকে এবারের মতো ছেড়ে দিচ্ছি, আর যেমন দ্বিতীয়বার না।
বাবু দুটো টাকা দিন না বাবু, দুটো টাকা দিন।
শোন শালা, তোকে আমি আজ একটা কথা বলছি, ভিক্ষা করা অত্যন্ত বাজে ব্যাপার।
ও অত্যন্ত বাজে ব্যাপার। আর আপনি যে ওই লোকের টাকা মারেন, তার চুরি করেন, তার চেয়েও অপরাধ।
তবে রে শালা, তোকে আজ আমি গোবর খাইয়ে ছাড়বো।
আমায় তাড়াবেন না কর্তা মশাই, আমায় তাড়াবেন না। আমি তো সেই দড়ি ছাড়া বাঁচু, আমার কাজ এই হলো মালিককে কুতনো।
ব্যাস, তোকে একবার আমি ছেড়ে দিচ্ছি। সহায়, আমার গাতর গামছাটা দিয়ে আমার পাটা একটু পরিষ্কার করে দে।
বাহ বাহ বাহ, এই নে 2 পয়সা, এই নে, এই নে, নে।
ও সোহেলদা, ও সোহেলদা, একটা টিকিট নাও নাকি?
না গো পল্লব দা, তুমি যদি পারো তো আমার জন্য টাকা দাও, দুদিন ধরে কিচ্ছু খাইনি। না
ও সোহেলদা, এই নাও তোমার দুটো পয়সা, আর আমার তরফ থেকে একটি টিকিট।
ভগবান তোমার মঙ্গল করুক পল্লব দাদা, ভগবান তোমার মঙ্গল।
ও সোহেলদা, ও সোহেলদা, তোমার নগদ 1 কোটি টাকা পুরস্কার লেগেছে। ও সোহেলদা।
কর্তামশাই, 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 সর্বনাশ হয়েছে।
আরে লোকের যত সর্বনাশ, আরে লোকের যত সর্বনাশ হবে ততই আমাদের ভালো রে হতভাগা।
না না
তবেই তো আমাদের সিন্দুকটা ভরবে, এতে এখন হাঁপাবার কি আছে?
না না, আজকে না, এবারে সর্বনাশটা লোকের হয়নি, এবারে সর্বনাশটা বরং হয়েছে আপনাদের।
কি বলছিস রে হতভাগা, কি খেয়াল করছিস? আমার সর্বনাশ হয়েছে আর আমি জানি না।
হ্যাঁ বাবু হ্যাঁ, ওই যে সোহাগ, ও 1 কোটি টাকা পুরস্কার জিতেছে লটারিতে।
কি
এই বুড়ো তো এবারে গেল রে। ও বাবু উঠো, ওঠো, ও বাবু ওঠো।
ওর চার আঙুলের কপালটা 8 আঙুলে হলো কি করে রে কুতু?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি, ও যখন গরিব ছিল ওকে দিয়ে আপনি পা পরিষ্কার করিয়েছেন, এখন ও কোটিপতি হয়ে আপনাকে যে কি পরিষ্কার করায় তা হয়েই জানে।
না না না, এ কিছুতেই হতে পারে না। তুই এক্ষুনি গিয়ে হিংসা সর্দারকে ডেকে নিয়ে আয়।
ওরে বাবা রে, হিংস্র সর্দার
বেশি কথা বলাস না, এক্ষুনি যা।
আজকে।
নমস্কার সামন্ত মশাই, নমস্কার।
আয় হিংসু, ভেতরে আয়, ভেতরে আয়।
তা আজ হঠাৎ করে অধমকে মনে পড়ার কারণটা কি মশাই?
কারণ আছে রে হিংস, কারণ আছে রে হিংস, কারণ আছে। তোকে তোকে একজনের মার্ডার করতে হবে,
ও তো এই ব্যাপার, হয়ে যাবে, নো চাপ। তা কাকে টপকাতে হবে?
ওই সহায় হরিকে।
কি ওকে, ওই মশাকে তাড়াতে আপনি এই হিংসা সরকারকে দায়িত্ব দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব দিচ্ছি। এবার যেটা বলছি সেটা মন দিয়ে শোন। ওর কাছে 1 কোটি টাকার একটা লটারি আছে। প্রথমে ওকে মারবি, তারপর সেই লটারিটা হাতে নিয়ে আমাকে এনে দিবি।
তবে তা আমি কত পাবো এই কাজে?
তুই কত চাস?
10 লক্ষ টাকা।
বেশ, তাই দেবো। কাজে যেন কোনো ত্রুটি না থাকে, কাজ যেন সম্পূর্ণ হয়।
চললাম সামন্তবাবু, কাজ হয়ে যাবে আপনার।
কর্তা মশাই, কর্তা মশাই, হিংস্র সন্তানকে যে পেলাম না।
হিংসক আর কংসকের কাছে গিয়ে ডাকতে হয় না রে, মনে মনে স্মরণ করলে সামনে পাবে।
নিজের সাধ্যের পিন্ডি নিজের হাতেই হোক, নইলে আমার কাছ থেকে টাকা ধার নেওয়া হোক, ব্যাপারটা একই। শকুনি যদি হয় দুর্যোধনের মামা, তবে আমি হলাম শকুনের মামা।
আরে পল্লব দেখো বলি, হ্যাঁ আমাকে দিল কোটি টাকার লটারি। আরে আমার মতো হাবাতে যার দুবেলা দু মুঠো ভাত জুটে না, তারা বাবা এক কোটি টাকা।
কি হে সহায়, কি খবর?
ও পল্লব দাদা, দুটো টাকা পয়সা দাও না, দুদিন হলো কিচ্ছু খাইনি।
কি ব্যাপার বলতো রে হিংসক? এই যদি এত টাকা পেয়ে থাকে, ভিক্ষা করবে কেন রে?
ওই বেটা সামন্তের মনে হয় মাথাটা পুরো গেছে।
দাদা দুটো পয়সা দাও না, খুব খিদে পেয়েছে, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
পয়সা নিবি? মার বেটাকে, মার।
কি যে করছে হিংস, কি যে করছে হিংস,
ও কর্তা, একটু শান্ত হয়ে দাঁড়ান না, আমার কোষ্ঠকাঠিন্য রুগীর মতো করছেন কেন?
দেখ, এই জন্যে মনে হয় তোর মাথাটা দেওয়ালে ঠুকে দি।
না, আমি তো আর তোমার বাপের মতো রাবণের বংশ নয় যে একটা মাথা গেলে আর একটা মাথা চলে আসবে।
তবে হতভাগা, তুই আমার বাপকে রাবণ
না বাবু না, আমার বাপকে রাবণ বললে তো কম হবে, উনি ন্যায্যেও সম্মানীয় ব্যক্তি।
সেই যে সেটা বল। তবে রে শালা, তোকে আজ আমি মেরে ফেলবো।
মারার কাজটা আমার ওপর ছেড়ে দিন সামন্ত বাবু।
কৃষক অংশ, কৃষক অংশ, তোরা এসেছিস?
বাবা ভালো ভালো,
বাহ বাহ বাহ, ভালো ভালো। তা আমার কাজটা হয়েছে তো?
বসকে কাজটা দিয়েছেন বল্টু, বসকে কাজটা দিয়েছেন,
বসকে কাজটা দিয়েছেন, তা না হলে চলবে?
সামন্ত বাবা বাবা
বাহ বাহ বাহ। তা বেশ, দেখি টিকিটটা দেখি।
এই নিন।
ফুসুক, ওদের প্রাপ্য উপহারটা দিয়ে দে।
কলা দেবো, বুড়ো হলে তো বেশি পারবো না।
10 লাখ টাকা দিয়ে দে।
এই বুড়ো হাবড়া,
এ বুড়ো হাবড়া, মারবো এমন থাবড়া, হয়ে যাবি ডাবড়া।
মারবো থাবড়া, ওরে বাপ,
ওরে বাপরে, আমার ওই পাপের টাকার দরকার নেই, তোমাদের পাপের টাকা তোমরাই ভোগ করো, আমার দরকার নেই। এই নাও, এই নাও, এই নাও।
এখন আমি কোটিপতি।
এই জন্য হয়তো বলে,
এই জন্য,
এই জন্য হয়তো বলে নেপই মানে দই,
তবে রে শালা, তোকে আজ আমি মেরে ফেলবো।
আর নেপই মানে কেউ না তোলাই ফলাবো ফুসুক খোল।
তবে রে শুয়োর, বেরো বেরো এখান থেকে।
প্রস্থান,
কি ভাবছেন এত সহজে 1 কোটি টাকা পেয়ে গেলাম? হ্যাঁ হ্যাঁ পেয়ে গেলাম, কারণ টাকার বাঘ আমি, আমি সামন্ত সিংহ, আমি টাকার বাঘ। এবার ভাবছি টাকাটা দিয়ে একটা এমএলএ টিকিট কিনবো, ভোটটা দেবেন কিন্তু। <laughs>